নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ। আজ আপনাদের দেখাচ্ছি কিভাবে ফুচকা বা গোলগাপ্পা বানাতে হয়। কি বন্ধুরা, দেখেই জিভে জল চলে আসছে তো? তাহলে চলুন দেখে নেওয়া যাক জিভে জল আসার আগে কিভাবে এই ফুচকার রেসিপিটি আজ আমি বানাই। আপনাদের সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখুন। প্রথমেই আমি একটি কাপে করে 1.5 কাপ সুজি একটি বাটিতে জল দিয়ে ভিজিয়ে দিলাম। এই সুজিটি 10 থেকে 15 মিনিটের জন্য আমি ভিজতে দিয়ে দিলাম। ততক্ষণে আমি ওই কাপে 1 কাপ ময়দা আর 1.5 কাপ পরিমাণ আটা চেলে একটি থালাতে নিয়ে নিলাম। 1.5 কাপ পরিমাণ আটা থালাতে চেলে নিয়ে নিলাম। আর এতে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা অল্প একটুখানি, আর কিচ্ছু দেব না। বেকিং সোডাটা আটা ময়দার সাথে ভালো করে মাখিয়ে এবার ভিজিয়ে রাখা সুজিটি দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা সুজিতে যে পরিমাণ জল থাকে ওই জলটাতে আগে প্রথমে মেখে দেখতে হবে আমার ডোটা কীরকম হয়েছে। এতেই যদি ডোটা হয়ে যায় তাহলে আর জল দেওয়ার দরকার নেই, যদি প্রয়োজন লাগে তাহলে অল্প একটু পরিমাণ জল দিতে হবে। এই সুজি, আটা আর ময়দা একসাথে মাখিয়ে একটা বড় ডো তৈরি করে নিলাম। দেখুন খুব সুন্দর এবং সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটিকে ভালোভাবে একটু থেসে এটিকে একটি গোলাকার বলের আকারে তৈরি করে নেব। এইবার বন্ধুরা একটি কাজ আছে। কাজটি হলো একটি পরিষ্কার কাপড় ভিজিয়ে এই ডোটার ওপর আমি চাপা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। বন্ধুরা এই কাজটি অবশ্যই করতে হবে, তাহলে সব কটা ফুচকা খুব ভালোভাবে ফুলে উঠবে এবং খুব মুচমুচেও হবে। দেখুন বন্ধুরা, আমি 15 মিনিট পর এসে খুলে ডোটাকে আরও একবার ভালোভাবে ছেঁচে নিচ্ছি। এবার আমার আসল কাজ, এই বড় ডোটার থেকে এবার ছোট ছোট ডোয়ে পরিণত করব। এবার এই বড় ডোটার থেকে কেটে কেটে আমি কটি ছোট ডোয়ে পরিণত করে নিলাম। দেখুন 4-5টি ছোট ছোট ডোয়ে পরিণত করেছি। এবার এই ডোগুলোর থেকে আমি দু প্রকারভাবে ফুচকা বানাবো। একটা একদম ছোট ছোট লেচির আকারে কেটে সিঙ্গেল সিঙ্গেল বেলে সেটিকে ফুচকা বানাবো। আর একবার বড় ডোটার থেকে বড় ডোটাকে বেলেই তার থেকে একটি ছোট কিছু সাহায্যে গোল গোল আকারে কেটে নেব। আর বন্ধুরা, এই লেচিগুলো পাকিয়ে নেওয়ার পর অল্প একটুখানি আটা এর মধ্যে ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন সবকটা লেচি খুব সুন্দরভাবে হাতের সাহায্যে পাকিয়ে নিচ্ছি। এবার এই বড় লেচিটার থেকে কিভাবে ফুচকার আকারে শেপ নিয়ে নিচ্ছি আপনারা একবার দেখে নেন। বড় লেচিটাকে ভালো করে মেখে নিচ্ছি বেলে। এবার এটার থেকে ছোট ছোট আকারে কোনো কিছু সিপির সাহায্যে বা যদি কাটার কোনো যন্ত্র থাকে সেই কাটার দিয়ে এটিকে কেটে নিতে হবে। এখন রুটির আকারে বেলা হয়ে গেল। এবার এটি থেকে এই দেখুন একটা বড় সিপি নিয়ে আমি খুব সুন্দরভাবে গোলাকারভাবে কেটে নিচ্ছি সবকটা। আপনার এইভাবেও তৈরি করতে পারেন, অথবা সবকটা ছোট ছোট লেচির আকারে কেটে সেগুলিকে একটা একটা করে বেলে নিতে পারেন। বন্ধুরা, আমি তো বাড়িতে বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল এবং প্রায় সবকটা ফুচকাই আমার খুব সুন্দর এবং দুর্দান্তভাবে ফুলে উঠেছিল। তাই বলছি বন্ধুরা, আপনারা এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর ফুচকা প্রায় সকলেই পছন্দ করে, তাই অবশ্যই এই রেসিপিটি দেখে বাড়িতে একবার ট্রাই করবেন। এইভাবে ফুচকার আকারে এইভাবে কাটলে কি হয়, সবগুলো একই সাইজের হয়, আর লেচি করে কাটলে কি হয়, ছোট বড় হওয়ার চান্স থাকে। তাই যেটা পছন্দ হবে সেই মতো করে ফুচকাগুলো তৈরি করে নেবেন। আর এই ছোট ছোট যে লেচির মতো কাটা হয়েছিল এগুলোকেও আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই সিজনে একবার বাড়িতে ফুচকা তৈরি করে আমাকে জানাবেন ফুচকা রেসিপিটি কেমন হয়েছে। দেখুন প্রায় সবকটা ফুচকা বেলা হয়ে গেছে। এবার এগুলিকে ভেজে নেওয়ার পালা। তাহলে ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটিকে খুব ভালোভাবে হিট করে গরম করে তারপরেই ফুচকাগুলো দিয়ে ভাজতে হবে। আর বন্ধুরা, এই ফুচকাগুলো একটু লাল লাল করেই ভাজতে হবে, তাহলে একটি ফুচকাও আর নরম হবে না।
দেখুন তাহলে কতকগুলি ফুচকা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন আমার সব কটা ফুচকাই প্রায় খুব সুন্দর দুখোল হয়ে ফুলে গেছে। সেই জন্য বলছি বন্ধুরা, অবশ্যই এই ফুচকা রেসিপিটি খুব মনোযোগ সহকারে দেখে বাড়িতে একবার ট্রাই করবেন, তারপরে জানাবেন যে ফুচকা রেসিপিটি কেমন হয়েছে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার প্রতিবেশী এবং বন্ধুবান্ধবদের অবশ্যই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করবেন, যাতে ওনারাও এই ধরনের রেসিপি বাড়িতেই বানাতে পারে। এখন বাজারে ফুচকার যা মূল্য, সেই অনুযায়ী বাড়িতে বানিয়ে খাওয়াটা খেতেও বেশি পরিমাণ খেতেও পারবেন এবং অল্প খরচে আপনি বাড়িতে বানাতেও পারবেন। দেখুন আপনাদের ফুচকাগুলো কি সুন্দরভাবে সব ভেজে দেখাচ্ছি এক এক করে। দেখুন আমার সব কটা ফুচকাই একদম দুখোল এবং গোল হয়ে ফুলে উঠেছে। তাহলে সব কটা ফুচকা এইভাবে আমি ভেজে নিয়েছি। ফুচকাগুলো প্রায় সব ভাজা শেষের পথে। দেখুন আমার সব কটা ফুচকাই খুব সুন্দর দুখোল হয়ে ফুলে উঠেছে। সাইজটা একটু ছোট বড় হয়ে গেছে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি ফুচকাগুলো। এবার আরেকটি কাজ আছে, সেটি হলো ফুচকার তেঁতুল জল তৈরি করা। বাড়িতে পুরাতন তেঁতুল থাকলে সেই তেঁতুলটিকে ধুয়ে ভালো করে জলে গুলে নিতে হবে।
আর এই জলে মশলা দেওয়ার জন্য আমি মশলাটা যদিও দেখাইনি, বলে দিচ্ছি। মশলা দেওয়ার জন্য শুকনো লঙ্কা, জিরা, ধনিয়া এবং গোলমরিচ ভেজে সেগুলোকে গুঁড়ো করে রেখেছিলাম আমি এই তেঁতুল জলে মশলা হিসেবে দেওয়ার জন্য। আর দিয়েছি স্বাদ মতো লবণ। এই দেখুন, আমি এই গুঁড়ো মশলাটা এখানে দিয়ে দিলাম। আপনারা বাড়িতে এই গুঁড়ো মশলাটা তৈরি করে নেবেন। আর এতে যেটি লাগে আলু মাখা, আলু চোখা। তাই আমি কিছু আলু আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করার ভিডিওটা দেখাইনি যাতে ভিডিওটা বড় না হয়, সেই কারণে। আপনারা সবাই জানেন কিভাবে আলু সেদ্ধ করতে হয়। আলু সেদ্ধ করে আপনাদেরকে মেখে দেখাচ্ছি। আর এই আলু মাখার সময় ফুচকার আলুতে কোনো প্রকার তেল ব্যবহার করবেন না। আর ফুচকা যখন মাখবেন, ডো তৈরি করবেন, ওই ডোতেও কোনো প্রকার তেল ব্যবহার হবে না। এখন ফুচকার আলুগুলো খুব ভালোভাবে মেখে ফুচকার আলুটা তৈরি করে নিচ্ছি। এবার ফুচকার মধ্যে ভরে খেয়ে নিলে আজকের রেসিপি রেডি। এই ভাজা মশলা, পেঁয়াজ, চানাচুর, ছোলা ভেজানো দিয়ে ফুচকার মশলাটা মেখে নিয়েছি। তাহলে বন্ধুরা, বাড়িতে একবার এই রেসিপিটা হবে তো? যদি হয় এবং কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আলু মাখা প্রায় হয়ে আসছে। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে নতুনভাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর যে সকল নতুন বন্ধু আমার এই চ্যানেলটিতে ভিজিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি একটি লাইক দিতে ভুলে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে নেবেন। তাহলে কি হবে, আমি কোনো রেসিপি দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, আবারও বলছি, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব এবং পরিবার পরিজনদের মাঝে চ্যানেলের লিঙ্কটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে নেবেন। এখন আলু মাখা রেডি। এবার ফুচকার মধ্যে ভরে গপাগপ খেলে আজকের রেসিপি রেডি। তাহলে দেখতে থাকুন আজকের ফুচকা খাওয়া। ততক্ষণ পর্যন্ত আমরা ফুচকার স্বাদ নিই। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুনভাবে নতুন কোনো রেসিপির সাথে।